ঈশ্বর খুশি হলে আপনার শরীরে এই পাঁচটি লক্ষণ প্রকাশ পায়। আমরা জানব আজকের আমার এই ভিডিওর মাধ্যমে ঈশ্বর খুশি হলে কোন কোন সংকেত পাওয়া যায়। যদি কোনো ব্যক্তির মধ্যে এই একটি সংকেতও প্রকাশ পায়, তাহলে বুঝে নেবেন যে ভগবান তার ভক্তকে ভালোবেসে ফেলেছেন। দেখা যায় যে যখন কোনো মানুষ ভগবানের খুব প্রিয় ব্যক্তি হয়ে ওঠে, তখন তার মধ্যে এই পাঁচটি সংকেত প্রকাশ পায় এবং এই সংকেতগুলো খুবই গুরুত্বপূর্ণ সংকেত, যেগুলো হয়তো আমাদের মধ্যে অনেক সময় প্রকাশ পায়, কিন্তু আমরা সেগুলোকে বুঝতে পারি না। তাই এই সংকেতগুলো কি সেগুলো আমাদের অবশ্যই জানা খুব প্রয়োজন, কারণ এই সংকেতগুলো দ্বারা ঈশ্বর আমাদেরকে অনেক কিছু বুঝিয়ে দেয়। এমনও দেখা যায় যে অনেক মানুষ হয়তো ভগবানের কাছে কোনো একটা কিছু নিয়ে খুব প্রার্থনা করছে এবং ভগবান সেটা কোনো একটা সংকেতের মাধ্যমে বুঝিয়ে দিল, কিন্তু সে সেই সংকেতটি কিছুতেই বুঝতে পারল না। তাই সেই সংকেতটি বুঝতে গেলে আমার এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুনতে হবে। যদি এইগুলোর মধ্যে কোনো একটি সংকেত আপনার মধ্যে থাকে, তাহলে অবশ্যই আপনি আপনার মতামত কমেন্ট বক্সের মাধ্যমে জানাতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। চলুন বন্ধুরা, ঈশ্বরের লক্ষণ বা সংকেতগুলো জেনে নেওয়া যাক। সর্বপ্রথম সংকেতটি হলো, যেই ব্যক্তি সঠিকভাবে দিনকে বুঝে যায়, ভগবান তাকে নিজের প্রিয় পাত্র বানিয়ে নেন। ভগবান দুনিয়াতে সবাইকেই দান করেন, কিন্তু যে দিনকে বুঝতে পারে, অর্থাৎ কী করে দিনের বেলা সঠিকভাবে সময় কাজে লাগিয়ে থাকে, সেই ব্যক্তি ভগবানের খুব প্রিয় পাত্র হয়ে ওঠে। ভগবান যখন কারোর ওপর সন্তুষ্ট এবং খুশি হয়ে থাকে, তখন তার চেহারা আস্তে আস্তে উজ্জ্বল হতে থাকে। তার চেহারাতে একটা আশ্চর্য রশ্মি চলে আসে। অর্থাৎ ভগবান যখন কারোর ওপর খুশি হয়ে যায়, তখন সেই ব্যক্তি পৃথিবীর সামনে নিজের কথার অঙ্গভঙ্গি হাসির মাধ্যমে প্রকাশ করে।
সেই ব্যক্তি প্রত্যেক সময়ে খুশি থাকে। তাকে দেখে মনে হয় যেন তার থেকে বড় সুখী ব্যক্তি পৃথিবীতে আর কেউ নেই। মনে হয় তার এই দুনিয়াতে আর কোনো দুঃখ নেই। এই খুশি কিন্তু প্রত্যেকের ভাগ্যে জোটে না। দুই, যখন ঈশ্বর কারোর প্রতি সন্তুষ্ট হন তখন সেই ব্যক্তির শরীরে আশ্চর্য শক্তি বা ক্ষমতা চলে আসে এবং সেই ব্যক্তির হৃদয় ঈশ্বরের শক্তি প্রকাশ পায় এবং কোনো ধরনের নেতিবাচক শক্তি তাকে পরাজিত করতে পারে না। কোনো অশুভ শক্তির সাথে মোকাবিলা করার জন্য যে শুভ শক্তির দরকার, ঈশ্বর তার মধ্যে সেটা সৃষ্টি করে। ভগবান যখন কারোর প্রতি খুশি থাকে তখন সেই ব্যক্তির কাছে যতটুকুই সম্পত্তি থাকুক না কেন সে তাতেই সুখী থাকে এবং সেই কারণেই ভগবান তাকে আরও ধন সম্পত্তি দান করেন। সে মানুষের ওপর যতটাই খরচা করুক না কেন তবু তার ধনসম্পত্তির কোনো অভাব হয় না। ভাগ্য মানুষকে এমনভাবে খুঁজতে থাকে যেমনভাবে যম মৃত ব্যক্তিকে খুঁজে থাকে। চার, বাস্তবে এই ধরনের চিন্তা একদম করা উচিত নয়, কারণ ভগবান আপনাকে ছোটোখাটো পরীক্ষা নিচ্ছেন এবং দেখছেন যে আপনি সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন কি না। আর যে সমস্ত মানুষ সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যায় সেই মানুষদের হৃদয়েই ঈশ্বর তার জন্য ভালোবাসা ভরে দেন। অর্থাৎ ভগবান যখন তার ভক্তের প্রতি খুশি হয়ে যান তখন সেই ভক্তের মনে ভালোবাসার জন্ম দিয়ে থাকে। পাঁচ, যখন ভগবান কারোর প্রতি খুশি হন তখন সেই ব্যক্তির হৃদয় আলোকিত হয়ে ওঠে এবং সেই ব্যক্তি যে কোনো অবস্থাতেই ঈশ্বরের প্রতি ভরসা রাখে এবং সেই ব্যক্তির কিছু থাকুক আর না থাকুক তার হৃদয়ে কিন্তু সবসময় খুশিতে ভরে থাকে। অর্থাৎ সেই ব্যক্তির হৃদয় এতটাই খুশিতে ভরে থাকে যে তার কোনো কিছু পাওয়ার থাকে না। সবসময় খেয়াল রাখতে হবে যে ধনী মানুষ সর্বদা ধনসম্পত্তিতেই হয়ে ওঠে না, মানুষ ধনী হৃদয়ের দিক থেকেও হয়ে ওঠে। ঈশ্বর বলেছেন যে ধনসম্পদ মাটির মতো, তাই এটাকে পায়ের নিচে রাখা উচিত। যদি তাকে মাথায় ওঠাতে চাও তাহলে সেটি চিতার ছাইয়ে পরিণত হবে। আর মনে রাখবেন, চিতার ছাই কিন্তু কখনো জীবন্ত মানুষের হয় না। তাই বন্ধুরা, সর্বদা নিজের ওপরে বিশ্বাস রাখুন। এটা মনে রাখতে হবে যে যে কোনো কঠিন কাজ অন্যজন করতে পারে, সেই কঠিন কাজ আপনার দ্বারাও সম্ভব।
এই সংকল্প নিয়ে আপনাকে এগিয়ে চলতে হবে। আপনিও সাফল্য হবেন এবং ঈশ্বরের প্রিয়পাত্র আপনিও হয়ে উঠবেন। আর যদি আপনি ঈশ্বরের প্রিয়পাত্র হতে চান এবং সুখ স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে চান, তাহলে আপনি আপনার নিজের প্রতি ভরসা রাখুন এবং নিজের বুদ্ধি ও শক্তিকে জাগ্রত করুন। মনকে শান্ত রাখুন, নিজের প্রতি ধৈর্য রাখুন। দেখবেন একদিন আপনার খারাপ অবস্থা কেটে গিয়ে ভালো সময় অবশ্যই আসবেই। তাহলে বন্ধুরা, আমার ভিডিওর মাধ্যমে নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে যে ঈশ্বরকে কিভাবে খুশি করতে হবে। তার পাঁচটি লক্ষণ আমি খুব অল্প করে বুঝিয়ে দিলাম। আর আজকের মতো আমি এখানেই আমার ভিডিওটা শেষ করলাম। আশা করছি আমার এই ভিডিওটা তোমাদের সবার খুব ভালো লেগেছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আবারও বলছি, আমার কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে কিন্তু ভুলবেন না। চলুন আজকের মতো এখানেই আমি আমার ভিডিওটা শেষ করছি। আবারও আসব নতুন কোনো ভিডিওর সাথে আপনাদের কাছে।